বাবা, কি খাচ্ছ এটা? কি এটা বলো তো, কি এগুলো? বলো লিচু। বলো কি? বাবা বলো লিচু। আমাকে একটা দেও। দেবে না? সব খাবা তুমি? এক পিস দেও তোমার আম্মুরে। এই যে হা করছি আমি। কি এটা বলো? কি এইগুলো? হ্যাঁ, বিচি। ওইটা কি তোমার হাতে কি? এক ঝোপা আমাদের দেও, আমরা খাবো। এক ঝোপা আমাদের দেও, আমরা খাবো।